না, গান বাজাবো মনে করবো চলে যাবো।
হ্যাঁ, সব জানালা বন্ধ, একটা জানলাই খোলা আছে, ঘরের ইয়া বাজতেছে।
হ্যাঁ, যাই যাই, বলো 10 minute only. Ready, roll,
Rolling, roll,
action.
আপনি কি আমার কথা বুঝতে পারছেন না, নাকি আপনি বাংলাই বোঝেন না? প্লিজ আপনি আর আমাকে ফোন করবেন না এখন।
আসসালামু আলাইকুম আপা।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপা ভালো আছেন আপনি?
আপনি ভালো?
আপা আমি তো বিরাট ভালো আছি। ওই যে আপনি যে আমার বুদ্ধি দিয়েছিলেন না যে লুল কলি আমি দাওয়াত খাতি চলে যাবো, এখন তো ধরেন যে কেউ যদি আমার লুল কয় আমি দাওয়াত খাতি চলে যাচ্ছি আপা। হাসবেন না আপা, হাসবেন না। মনে করেন যে আপনি যদি আমার লুল কন তাহলে যে ঢাকায় আপনার এই যে বাসা নাকি বাড়ি আছে ওই জায়গা মনে করেন আমি দাওয়াত খাতি চলে যাবো। আর আমার খাওয়া সম্পর্কে আপা আপনি তো জানেন না। তো যাই হোক আপা, আমি তো এখন বিরাট খুশি, এই জন্যই আপা আপনার জন্য ফুল এনেছি আপা।
হুম, আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ আপা, ওই স্মৃতি মনে করে রেখে দিয়ে।
ধন্যবাদ।
ঠিক আছে আপা, তাহলে গেলাম, আসসালামু আলাইকুম। আপা আমার সময় লুল করতে কি করতে জানেন?
হ্যাঁ,
শুনবেন আপা?
হ্যাঁ, বলুন।
আপা আমি যখন বিয়ে করেছিলাম তখন আমার সংসারটা বেশ সচ্ছল ছিল আপা, কিন্তু গ্রামের ওই মাতবর চাচা কাগজপাতি কি সব করে সব জমি জমা নিয়ে নিল আপা। আমি নিঃস্ব হয়ে গেলাম। আমার বউটা যেমন সুন্দরী ছিল তেমনি ছিল তার সকাল নাই। আমার কাছে একটা ওই যে আপনার মতো যে ওই ফোন যেরকম ডলে ডলে ব্যবহার করে আপা, ওইরকম একটা ফোন চাইছিল, কিন্তু আমি দিতে পারিনি আপা। ওই যে আমাদের পাশের গ্রামের তকব্বর মেম্বার, ওই মেম্বারের ছাল আফসারি, ওর হাতে ওইরকম একটা ফোন ছিল। তো প্রায় প্রায় যে আমার বাড়ির পাশে ছোট পুকুর, ওই পুকুরের পাড়ে এসে এরকম করতো লুল লুল, আর আমার বউটা ঘরের বাইরে চলে যেত। ওসব এত কিছু মনে করতাম না আপা। প্রায় প্রায় দেখতাম ওই আফসারি আমার বাড়িতে এসে আমার বোর সাথে ফোন এরকম ডলাডলি করতে, যে ইউটিউব না কি কয় ওইটা দেখতে আর খুব হাসাহাসি করতো আপা। আমি তাতেও কিছু মনে করতাম না, যে আমার বউটা আমার খুব ভালোবাসতাম তো আপা, এই জন্য কিছু মনে করতাম। একদিন আপা হঠাৎ করে দেখি ওর হাতে একটা ওই ডলা ফোন।
আচ্ছা, কাটি এবার এই জায়গা থেকে যাবো।